অজিত দোভালের সঙ্গে যেহেতু তার যখন তার কথা হবে তখন মানে অফকোর্স বাংলাদেশ প্রসঙ্গটা আসবে এবং বাংলাদেশের হিন্দু নির্যাতন সহ দ্রুত নির্বাচন বা বাংলাদেশের টেরোরিজমের বিষয়টা পাঁচ আগস্টের পরে যেভাবে বাংলাদেশে সন্ত্রাসবাদের নানান কার্যকলাপ, ধর্মীয় সন্ত্রাসবাদ বা ডানপন্থীদের উত্থান, প্রধান উপদেষ্টার কার্যালয় তাদের অধীনস্থ একজন কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, তিনি তার একটা ভাষ্যের নিন্দা জানাচ্ছেন। এইটা আসলে খুবই কেমন জানি এরকম কখনো কোথাও ঘটেছে কিনা আমার জানা নেই। মানে এই আন্দোলনের ক্রেডিট কার দিকে যাবে সেটা নিয়ে আসলে যে অবস্থা শুরু হয়েছে, এইটা নিজেদের মধ্যে আরও যত দিন যাবে আমার মনে হয় যে তত বেশি আরও কামড়াকামড়ি হবে। এবং News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিএনআই, ন্যাশনাল যে ইন্টেলিজেন্সের পরিচালক তুলসী গ্যাবার্ড, তিনি দিল্লিতে এসেছেন, ভারতের সফরে এসেছেন। এটা তার দ্বিতীয় সফর। ভারতে তিনি একটা হাই প্রোফাইল সিকিউরিটি কনফারেন্সে অংশ নেবেন, রাইসিনা ডায়ালগ নামে সেই কনফারেন্সে। ইতোমধ্যে তিনি অজিত দোভাল, ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা, তার সাথে বৈঠক করেছেন এবং আরও একান্ত বৈঠক হবার কথা আছে। এই তুলসী গ্যাবার্ডের ভারত সফর নিয়ে বাংলাদেশ প্রসঙ্গও আলোচনা থাকবে বলে গণমাধ্যমে খবর এসেছে এবং সেটা বাংলাদেশের এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর সেটা প্রভাব পড়বে কিনা এই তার এই সফর, আমি আজকে আলোচনা করব এই বিষয়টা। এবং একই সঙ্গে আপনারা জানেন যে ঢাকার যে কমিশনার, পুলিশ কমিশনার শেখ সাজ্জাত আলী, তিনি গতকাল একটি প্রোগ্রামে ধর্ষণকে ধর্ষণ না বলে তিনি এটাকে যৌন নিপীড়ন বা নারী নিপীড়ন, নারী নির্যাতনের কথা বলেছিলেন। সেইটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু আজকে এই কমিশনারের এই ভাষ্যের নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। একটা হাস্যকর বিষয় যে নিন্দা জানিয়েছে তারই প্রধান উপদেষ্টার অধীনস্থ একজন কর্মকর্তার ভাষ্যে। আর আরেকটা প্রসঙ্গ, আসিফের যে বই বেরিয়েছে, আসিফ মাহমুদ সরকারের একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, সেই উপদেশ এই বইয়ে ইতিহাস বিকৃতি, জুলাই আন্দোলন ইতিহাস বিকৃতির নানা অভিযোগ নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হচ্ছে। এই তিনটা প্রসঙ্গ নিয়ে আলোচনা করবো। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন যদি ভিন্ন মত। যেটি বলছিলাম যে তুলসী গ্যাবার্ড তার দ্বিতীয় সফর, মানে তিনি ডিএনএর পরিচালক নিযুক্ত হবার পর প্রথম তিনি জার্মানিতে গিয়েছিলেন একটা সম্মেলনে মিউনিখে, আর তার সেকেন্ড সফর দিল্লিতে এসেছেন। দিল্লিতে যে রাইসিনা ডায়ালগ নামে একটি হাই প্রোফাইল সিকিউরিটি কনফারেন্স, মানে বিশেষ করে কোয়াড এবং জি সেভেন যে উন্নত রাষ্ট্রগুলি, নিউজিল্যান্ড, কানাডা, আমেরিকা, জাপান, এই দেশের এইসব দেশের সিকিউরিটি চিফরা এইখানে এসেছেন, দিল্লিতে এসেছেন। সেইখানে একটা তারা সন্ত্রাসবাদ সহ নানান প্রসঙ্গে তারা আলোচনা করবেন এবং পরস্পরের দেশগুলোর মধ্যে যে ইনফরমেশন, ইন্টেলিজেন্স ইনফরমেশন শেয়ার করা, সেইটা নিয়ে মূলত আলোচনা। কিন্তু এর মধ্যেও একটা আলোচনা আছে যে তিনি যেহেতু দিল্লির এই কনফারেন্সের হোস্ট বা এটার মূল সভাপতিত্ব করবেন অজিত দোভাল, সেই জন্য অজিত দোভালের সাথে যখন তার একান্ত সাক্ষাৎ হবে সেইখানে বাংলাদেশ প্রসঙ্গ আসবে বলেও অনেকেই ধারণা করছেন এবং এটা নিয়ে বলা বলি হচ্ছে, মানে মিডিয়াতে লেখালেখিও হচ্ছে। তো সেইটা বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে যে হিন্দু নির্যাতনের অভিযোগ ভারতের পক্ষ থেকে করা হচ্ছে পাঁচ আগস্টের পর, সেইটাতে আবার নতুন করে হাওয়া লাগবে বলে মনে করা হচ্ছে। কারণ আপনারা সকলে জানেন, এতদিনে জেনে গিয়েছেন যে তুলসী গ্যাবার্ড নিজে একজন হিন্দু ধর্ম, হিন্দি রিচুয়াল আর কি, হিন্দু ধর্মটা তিনি অনুসরণ করেন, হিন্দু রীতিতে বিয়ে করেছেন, আর এস এস এর সাথে একটা সখ্যতা রয়েছে বলে তা নানা রকম খবর প্রচারিত হয়েছে এবং তিনি এর আগে বাংলাদেশের হিন্দু নির্যাতনের বিষয় নিয়েও কথা বলেছেন। ফলে অজিত দোভালের সঙ্গে যেহেতু তার যখন তার কথা হবে তখন মানে অফকোর্স বাংলাদেশ প্রসঙ্গটা আসবে এবং বাংলাদেশের হিন্দু নির্যাতন সহ দ্রুত নির্বাচন বা বাংলাদেশের টেরোরিজমের বিষয়টা পাঁচ আগস্টের পরে যেভাবে বাংলাদেশে সন্ত্রাসবাদের নানান কার্যকলাপ, ধর্মীয় সন্ত্রাসবাদ বা ডানপন্থীদের উত্থান বা আগে যারা জঙ্গিবাদের অভিযোগে অভিযুক্ত হয়ে কারাগারে বন্দী ছিল তাদের সকলের মুক্তি এবং এই অঞ্চলে এই জঙ্গিবাদের মূল টার্গেট যে গাজওয়াতউল হিন্দ বা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ, সেই প্রসঙ্গগুলো আসবে বলে অনেকেই বলছেন। এইটাতে বাংলাদেশের সরকার কোনো ধরনের চাপে পড়বে কিনা সব মিলিয়ে সেইটা দেখবার বিষয়। কারণ আমেরিকার ইন্টেলিজেন্স প্রধান যদি ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গে আলাপ আলোচনায় বাংলাদেশের প্রসঙ্গগুলি আসে, নির্যাতন সহ, এইটা অবশ্যই একটা ইন্টারন্যাশনাল প্রেশার আসবে বলেই ধারণা করা হচ্ছে। এবং অজিত দোভালের সাথে আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে একটা গুড রিলেশন ছিল। আওয়ামী লীগের পক্ষের লোকজন মনে করছে যে এই অজিত দোভালের মাধ্যমে বাংলাদেশের অগণতান্ত্রিক সরকার তাদের ভাষায় এই যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী নানান ঘটনা, এইসব ঘটনাগুলো আসলে তুলসী গ্যাবার্ডকে বিস্তারিত জানানো হবে। কি প্রভাব হবে, কি ভবিষ্যতে হতে পারে সেইটা আসলে এখনই একেবারে সুনির্দিষ্ট করে বলা সম্ভব না। তবে অজিত দোভালের সাথে, কারণ আমি যেটা বলছিলাম যে ভালো সম্পর্ক আওয়ামী লীগের, কারণ আপনারা জানেন যে শেখ হাসিনা যখন গণভবন থেকে পাঁচ আগস্ট চলে গিয়েছে, ভারতে গিয়েছিল, হিন্দন এয়ারপোর্টে তার বিমান যখন ল্যান্ড করেছে সেখানে কিন্তু অজিত দোভাল তাকে রিসিভ করেছে। ফলে সহজেই অনুমেয় যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা, ভাঙচুর সহ দেশের সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, টেরোরিজম, এইসব বিষয় সব কিছু আসলে গুছিয়ে এটা তুলসী গ্যাবার্ডকে অজিত দোভালই জানাবেন, এইটা আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে এবং এই প্রভাব আসলে ভবিষ্যতে বোঝা যাবে। আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকায় দেখেছেন যে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী, যিনি রিটায়ার্ড করেছিলেন পুলিশ বাহিনী থেকে, তাকে আবার এনে কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে চুক্তিভিত্তিক। সেই শেখ মোহাম্মদ সাজ্জাত আলী তিনি একটা প্রোগ্রামে গতকাল শনিবার একটা প্রোগ্রামে তিনি সাম্প্রতিক সময়ে যে ধর্ষণ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, বিশেষ করে মাগুরার যে আট বছরের শিশুটি তার রেপ, তাকে রেপ এবং তার করুণ মৃত্যু নিয়ে ব্যাপক সারা দেশে একটা প্রধান ইস্যু হিসেবে দাঁড়িয়েছিল এবং এর প্রেক্ষিতে এই কমিশনার, বর্তমান কমিশনার, উনি ধর্ষণটাকে ধর্ষণ না বলে তিনি নারী নির্যাতন বা যৌন নিপীড়ন এইসব অন্য নামে ডাকার জন্য একটা পরামর্শমূলক বক্তব্য দিয়েছিলেন। তার এই বক্তব্যের পরেই আসলে নানা মহল থেকে মানবাধিকার কর্মী বা শিশু অধিকার কর্মী বা সুশীল সমাজের পক্ষ থেকেও প্রতিবাদ এসেছে যে ধর্ষণকে ধর্ষণই বলা উচিত, এটাকে অন্য কোনো কিছু বলে তা এই ধর্ষণের যে তীব্রতা, সেই তীব্রতাটা কমিয়ে আনার, অপরাধের তীব্রতাটা কমিয়ে আনার প্রবণতা বাড়বে যদি তা অন্য নামে ডাকা হয়। সেটা নিয়ে আলোচনা সমালোচনা চলছিল। এর মধ্যেই আজকে যেই খবরটি দেখে অবাক হলাম যে এই কমিশনারের, পুলিশ কমিশনারের বক্তব্যর নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। মানে খুবই হাস্যকর একটা বিষয়, কারণ এই কমিশনার, পুলিশ কমিশনার তিনি প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনেই চাকরি করেন। মানে প্রধান মানে বাংলাদেশের যে সমস্ত যে মন্ত্রণালয় বা অধিদপ্তর দপ্তরগুলো, সেগুলো তো আসলে প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণাধীন। উনি তো এই রাষ্ট্রের প্রধান, এখন তার নামই প্রধান উপদেষ্টা। তো প্রধান উপদেষ্টার কার্যালয় তাদের অধীনস্থ একজন কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, তিনি তার একটা ভাষ্যের নিন্দা জানাচ্ছেন। এইটা আসলে খুবই কেমন জানি, এরকম কখনো কোথাও ঘটেছে কিনা আমার জানা নেই। কারণ এর আগেও দেখেছি যদিও প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুধু বিবৃতি, নিন্দা এইসব জানানো হয়। যদি এই ধর্ষণের যে ভিন্ন ব্যাখ্যা, ভিন্ন বক্তব্য, ভিন্ন নামে ডাকার কথা যে পুলিশ কমিশনার বলেছেন, এটা উচিত ছিল যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তাকে নির্দেশনা দেওয়া যে আপনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আসলে যথাযথ হয়নি, এইটা আপনি একটা প্রেস নোট দিয়ে এইটা উইথড্র করেন, বক্তব্যটা উইথড্র করেন। কিন্তু প্রধান, অথবা যদি আপনার এটাকে সিরিয়াসলি নেন যে এত বড় দায়িত্বশীল একটা পদে থেকে তিনি এই এই ধরনের ধর্ষণের মতো একটা খুবই জঘন্য অপরাধকে হালকা করার জন্য তিনি যে ভাষ্য দিয়েছেন তার কোনো ইন্টেনশন রয়েছে কিনা, সেইটা যদি আপনারা গুরুত্ব দিয়ে বিবেচনা করেন তাহলে তাকে আপনি পদ থেকে সরিয়ে দেন, আরও অন্য যোগ্য লোককে আপনি কমিশনার পদে বসান। কিন্তু কমিশনারের বক্তব্যকে নিন্দা জানানো এই এইটা আসলে আমার মনে হয় না যে পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটে। বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের মানে দায়িত্ব নেওয়ার পর যে নানা রকম মানে অদ্ভুত ঘটনা ঘটছে, যে যেখানে সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের দায়িত্ব মানে ব্যবস্থা নেওয়ার কথা, সেইখানে আমরা দেখছি যে তারা বিবৃতি দেন, উৎকণ্ঠা জানান, উদ্বেগ জানান, নিন্দা জানান। এই নিন্দা আসলে আসবে সুশীল সমাজ থেকে, সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার থেকে নিন্দাগুলো আসার কথা বা উদ্বেগগুলো আসার কথা। আর প্রধান উপদেষ্টার কার্যালয় তথা সরকারের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে, আইনগত ব্যবস্থা বা প্রশাসনিক ব্যবস্থা, সেই ব্যবস্থাটা তারা নেবে। কিন্তু তারাও আসলে নিন্দা জানাচ্ছে, কার কাছে নিন্দা জানাচ্ছে সেটি আসলে মানে কি বলবো, এটা না হেসে পারছি না। এইসব কর্মকাণ্ড, এইসব বিবৃতি যে কোত্থেকে আসে, খুবই অবাক হওয়ার মতো বিষয়। আরেকটা বিষয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি একটি বই লিখেছেন জুলাইয়ের আন্দোলন নিয়ে। সেটা প্রথম আলোর যে অঙ্গ সংগঠন প্রথমার থেকে প্রকাশ হয়েছে এবং প্রকাশ হওয়ার পর থেকে এইটার ক্রেডিট নিয়ে আবার একটা কামড়াকামড়ি শুরু হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেইভাবে বর্ণনা করেছেন সেইখানে এবং যেই ছবিগুলো ব্যবহার হয়েছে এখানে অনেকগুলো প্রসঙ্গ নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা হচ্ছে যে জুলাই অভ্যুত্থান, জুলাইয়ের যে আন্দোলন সেটি আসলে হাইজ্যাক করার একটা প্রবণতা হচ্ছে। বিশেষ করে শিবিরের পক্ষ থেকে একটা অভিযোগ এসেছে যে ছবিতে একটা ছবি ছাপা হয়েছে যেটা চ্যানেল টোয়েন্টি ফোরে তারা গিয়েছিলেন পাঁচ আগস্ট রাতে, সেই ছবিতে সাদিক কাইয়ুম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে সভাপতি, তার ছবিটা সেখানে নাই, আর তাকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে সেই ছবি থেকে। আর আরেকটা প্রসঙ্গ, পাঁচ আগস্টের ওই চ্যানেল টোয়েন্টি ফোরে যাওয়ার আগ মুহূর্তে আসিফ মাহমুদ ভূঁইয়ার তার যে শাহবাগ থেকে সংসদ ভবন পর্যন্ত যাওয়া, ফার্মগেটে ফিরে আসা এবং শেষ পর্যন্ত এএফপির অফিসে যাওয়া, এএফপির অফিসে চ্যানেল টোয়েন্টি ফোরে যাওয়া, সেই সব যে ঘটনার বর্ণনা ও বিবরণ দিয়েছেন, সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে সেই সময়ে সেদিন দুপুরের পরে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা সেনাবাহিনীর একটি গাড়িতে করে তারা ইয়াতে যাচ্ছেন যাচ্ছিলেন ক্যান্টনমেন্টের দিকে যাচ্ছিলেন এবং তাকে বলেছেন আসিফ মাহমুদ ভূঁইয়া ফোন করে যে আপনারা যদি ক্যান্টনমেন্টে যান তাহলে আপনারাও জাতীয় বেইমানে পরিণত হবেন। ইয়ার পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহর যে সমর্থক গোষ্ঠী তাদের পক্ষ থেকে ভাষ্য এসেছে যে না, তারা তখন ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন না, তারা সেই গাড়িটা যাচ্ছিল আসলে শাহবাগ অভিমুখে। তাদের সঙ্গে জোনায়েদ সাকি ছিলেন, গণসংহতি আন্দোলনের সভাপতি বা সিনিয়র নেতা তিনি ছিলেন, এবং তারা শেরাটনের ওইখানে গিয়ে সেই গাড়ির থেকে নেমে গিয়ে পরে তাদের আহ্বানে সেই চ্যানেল টোয়েন্টি ফোরে গিয়েছেন। কিন্তু এই যে কামড়াকামড়ি, এই যে তাদের নিজেদের মধ্যে প্রত্যেকটা বিষয় নিয়ে কার কি ভূমিকা, কে কোথায় গিয়েছিল, কে কি করেছে, ইভেন হাসনাত এবং সার্জিসদের যে তৎকালীন আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের সাথে বৈঠক করা, সেগুলো নিয়েও নানা রকম সমালোচনা রয়েছে। তারা সেখানে আন্দোলনটাকে সংকুচিত করা বা থামিয়ে দেওয়ার বা বন্ধ করার একটা ঘোষণা দিয়েছেন, এরকম অভিযোগও অনেক পক্ষ তুলছেন। তার মানে এই আন্দোলনের ক্রেডিট কার দিকে যাবে সেটা নিয়ে আসলে যে অবস্থা শুরু হয়েছে, এইটা নিজেদের মধ্যে আরও যত দিন যাবে আমার মনে হয় যে তত বেশি আরও কামড়াকামড়ি হবে এবং ক্রেডিট নিয়ে তাদের মধ্যেই মারামারি কাটাকাটি পর্যন্ত হতে পারে। আমি জানি না সামনের দিনগুলিতে কি হবে, কিন্তু ইতিহাস আসলে বিকৃতির শুরুতেই যেভাবে অভিযোগ উঠছে সেটা আসলে এই ছাত্র সমাজ, জাতীয় নাগরিক পার্টি বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের কারোর জন্যই আসলে সুখকর নয়। যেটা প্রথম থেকে বলা হচ্ছিল যে এটা একটা ম্যাটিকুলাস প্ল্যান, এটা ম্যাটিকুলাসলি ডিজাইন করে এই আন্দোলনটা করা হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ, সেগুলোও আসলে কে কি প্ল্যান করেছে, কে কোথায় আশ্রয় নিয়েছে, কে সহযোগিতা করেছে, কারা চাপ দিয়েছে, কারা কিভাবে অর্থ লগ্নি করেছে, সেই সবও আসলে এই তাদের নিজেদের মধ্যে ক্রেডিট ভাগাভাগি নিয়েও বেরিয়ে এসেছে। সামনের দিনগুলিতে আরও হয়তো বের হবে। কিন্তু আমার যে ভাষ্য যে আসলে তুলসী গ্যাবার্ডের আশা, ডিএমপি কমিশনের এই ভাষ্য এবং এই প্রধান উপদেষ্টা কার্যালয়ের নিন্দা বা এই আসিফদের যে কারাকারি কামড়াকামড়ি, সেই সবের বাইরে আমরা আসলে একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। এখনও স্বপ্ন দেখি সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ এবং ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন হয়ে সুন্দরভাবে এই দেশে কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি থাকবে না, প্রতিহিংসার রাজনীতিটা থাকবে না, সবাই সুন্দরভাবে তাদের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকার চর্চা করবে এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার গঠিত হবে এবং তারা সুন্দরভাবে দেশটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সেই প্রত্যাশাটা এখনও করি। আমার বিশ্বাস যে সরকার সেদিকেই হাঁটবে, কোনো প্রভাব চাপ কারোর দিকে নতি, কারোর দিকে পক্ষপাতমূলক, যে নতুন রাজনৈতিক দল তার দিকে যেমন পক্ষপাতমূলক আচরণের অভিযোগ, সেই সবও থাকবে না। সেটাই আমার কাম্য। সবাইকে ধন্যবাদ।